গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকালে নতুন করে আমার ছোট্ট সংসারে তোমাদের সাদর আমন্ত্রণ জানাই। এখন বাজে পৌনে দশটা সকাল। আমার সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে জানো, জল ভরা, ঘর মোছা, তারপরে টিফিনের জোগাড় করা, কাঁচা দোলটা তো সবে গেছে। আর বলো না, কালকে রাত্রেও আমার ওই ছোট ছোট দুটো বোন আছে, মিঠু সুইটি, বন্ধু বলতে পারো, বন্ধু কাম বোন। যাই হোক, ওরা এসে সেই সন্ধেবেলা শুয়েছিলাম সাড়ে ছটার সময় এসে আবির দিয়ে ভর্তি করে দিয়ে গেছে। তারপর সন্ধে সাতটার সময় আবার শ্যাম্পু ট্যাম্পু করে চান করলাম। এবার এই এত দোলের জামা কাপড় জমেছে না, আমি মানে দুদিন ধরে কেচে কেচে যেন অস্থির হয়ে যাচ্ছি জানো না। আজকে এখন সকালে আরেকবার ফাইনাল কাচ কাচাটা করলাম। এবার রঙের জিনিস জানো তো, মানে আবির হোক যাই হোক, চার পাঁচবার ধুয়ে ধুয়ে জলই ফেলতে লাগে, এত লাল বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে। যাই হোক, আজকে লাস্ট লাস্ট কাচলাম। এবার চলো এখন একটুখানি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি, মানিকতলা বাজার যাচ্ছি মাছ আনতে। কি মাছ খাবো না খাবো বুঝতে পারছি না। আমার বর বলছে যে কি আনবো বলে দাও বলে দাও। এবার বলে দাও, দেখো বাজারে গিয়ে যতক্ষণ না দেখবো যে এইটা ভালো লাগছে, খেতে ইচ্ছা করছে, ততক্ষণ কি কি বলা যায় বলো না। বলছে তাহলে তুমি চলো। আর ঠিক আছে, দশটা যখন বাজেনি আমার হয়েই গেছে। এসে তো একটু ঝাল সুজি বানাবো, তো সুজিটা ভেজে রেখে দিয়ে গেলাম। তো এসে বেশিক্ষণ লাগবে না। আসলে টেনশনটা হয় কি বলো তো, দেরি হলে ওই শাশুড়ির জন্য, ছোটো আমের জন্য, যে দেরি হয়ে যাবে খেতে দিতে। তো আমি বললাম টিফিনটা দিতে দেরি হবে, বললো না না সাড়ে দশটার মধ্যে চলে আসবো, এসে তো জাস্ট একটুখানি এ করে নেবে, বেশিক্ষণ লাগে না ঝাল সুজি হতে। যাই হোক, চলো তাহলে মানিকতলা বাজারে যাই আর দেখি কি মাছ পাচ্ছি। তাহলে চলো বেরিয়ে যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাজারটা করে আনি, কি কি পাই দেখি। ঘরে পাট শাক আছে জানো, নতুন পাট শাক উঠেছে, এনেছে, দুদিন তিন দিন হয়ে গেল গো, পাট শাকটা আর করাই হচ্ছে না। যাই হোক, আজকে দেখি যিনি, ও বলছিল, বর বলছিল লাউ শাক খাবে, লাউ শাক খাবে, যদি লাউ শাক পাই তাহলে কালকে করার জন্য নিয়ে চলে আসবো। কাটতে তো অনেকক্ষণ লাগে না, এনে যদি কেটে রাখতে পারি তাহলে কালকে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকেই ভেবেছিলাম করবো, কিন্তু এখন কখন এনে কেটে কুটে করবো বলো তো, হয় না। আর আজকে থেকে মেয়ের আবার পরীক্ষা শুরু হলো, তো ফার্স্ট টার্ম এক্সামটা স্টার্ট হলো, বেঙ্গলি আজকে। তো বেঙ্গলি যেহেতু ভীষণ টেনশনে টেনশনে স্কুলে গেছে। যাই হোক, ওর বারোটায় আজকে ছুটি, আজকে মানে এই পরীক্ষার এই কটা দিন বারোটাতেই ছুটি হবে, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। বেরিয়ে গেছি, কি রোদ গো বাবা, পুড়ে ছুটে যাবো একদম, পুড়ে ছাই হয়ে যাবো আসলে। যাই হোক, মেয়েটা তাড়াতাড়ি চলে আসবে, তো এসে আমাকে একটুখানি টিফিন রেডি করে রেখে যেতে হবে। এখানে দেখি শাশুড়ি বসে থাকে তো ওপরটা, ওইটাই দেখলাম আছে কিনা বসে। তাহলে চলো বাজার যাই। বাজার থেকে চলে এলাম, কি প্রচন্ড গরম কি বলি, ওরে বাবারে, এখন আর পারছি না, অস্থির লাগছে যেন, কি রোদ উঠেছে। আর বলছিল বৃষ্টি হবে হবে, কিছু কিছুই হচ্ছে না, শুধু গরম মারাত্মক। এই দেখো মাছ নিয়েছি, এখানে আছে কাটাপোনা, এই যে কাটাপোনা নিয়েছি।
হচ্ছে না। এই যে কাটা পোনা, এখানে নিয়েছি বাটা। ছোট আম বাটা খেতে খুব ভালোবাসে, বাটা মাছ ভাজা খেতে, সেই জন্য নিয়েছি। এখানে আছে মাছের মাথা আর মাছের ডিম, মাছের মাথা আর মাছের ডিম। আর সবজি নিয়েছি অনেক। এই দেখো এখানে নিয়েছি লাউ শাক, এখানে আছে ঝিঙে কুমড়ো লাউ শাক করার, তারপরে বেগুন, বাঁধাকপি, ঢ্যাঁড়স, এইসব সবজি নিয়ে নিয়েছি। তা চলো তাড়াতাড়ি করে, দেখো সুজিটা বললাম ভেজে রেখে দিয়ে চলে গেছিলাম, তাড়াতাড়ি করে একটু ঝাল সুজি করে দিই। আলুও কেটে রেখে গেছি, পেঁয়াজও খোসা ছাড়িয়ে রেখে সব করে রেখে গেছি। এবার তাড়াতাড়ি করে এটা করে ওদের খেতে দিয়ে দিই। এই যে আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখানে একটা ভাত গরম, এই যে একটা ভাত এখানে হয়ে গেছে, এটাকে উপর দিয়ে দিয়েছি আরেকটা ভাত। আচ্ছা এখানে আছে নিম বেগুন, এই দেখো বেগুনগুলো টুকরো করে কেটে ভেজে নিয়ে মানে কেটে ভেজে নিয়েছি, আর মাইক্রোওয়েভে নিম পাতাটা করে নিয়েছি, নিয়ে এবার দুটোকে মিশিয়ে দিয়েছি। মাইক্রোওয়েভে একটুখানি নিম পাতাটাকে গুঁড়িয়ে নিয়েছি আর বেগুনটা আলাদা করে ভেজেছি। এত তেল, আবার নিম পাতা তেলে ভাজবো, এই দেখো আবার বেগুনটায় তো জানো তেল বেশি লাগে, তো আমি ওই জন্য শুকনো মাইক্রোওয়েভে নিম পাতাটা করি আর বেগুনটা এইভাবে ভেজে নিয়েছি, নিয়ে দুটোকে মিশিয়ে দিয়েছি, হয়ে গেল। তেলটা একটু কম খাওয়া হলো। আচ্ছা আমার বর খাবে না নিম পাতা, তাই জন্য ওর জন্য উচ্ছে আলু ভাতে মেখে রেখেছি। এখানে হবে দেখো মেখে রেখেছি হচ্ছে মাছের ডিমের বড়া, মাছের ডিম, পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। কড়ায় তেল দিয়ে দিয়েছি। আর এখানে আছে মাছের ঝাল, সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কাতলা মাছের ঝাল। এই হলো আজকে আমার রান্না। এবার ছোট আমকে খেতে দিয়ে দেবো। মাছের ডিমের বড়া উনি খাবেন না, জানি না দুটো খেতেও পারে, ভেজে দিই দুটো, মুখে ভালো লাগতেও পারে। কর্তা গিন্নি মিলে চলেছি হাতিবাগানের পথে। এখন এখন আছি হেদুয়াতে, হাতিবাগানের পথে দুজনে চলেছি। আরে বলেছিলাম কাকে আমার হ্যাঙ্গারগুলো নিয়ে চলে গেছে, তো সেই হ্যাঙ্গারগুলোই কিনতে যাচ্ছি গো। আর চলো দেখে আসি হাতিবাগানে চৈত্র সেলটা কেমন চলছে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমাদের বাঙালিদের সারাক্ষণ তো আমরা ভাবি কোথায় সেল চলছে কি, আর বিশেষ করে চৈত্র মাসে সেলে আমরা অনেক কিছুই ঘরের জিনিসপত্র তুলে রাখি। তো চলো দেখি কিরকম সেল দিচ্ছে হাতিবাগান। হাতিবাগানের পথ আমাদের প্রিয়, অতি প্রিয় চেনা জায়গা। আজকাল ভিড়টা বড্ড বেড়ে গেছে, এটার জন্যই একটা সমস্যা, সবসময় আসা যায় না। প্রথমেই চলে এসেছি নাইটির দোকানে হাতিবাগানের। এই দোকানটা থেকে আমি আগেও নাইটি নিয়েছি, কোয়ালিটি খুব ভালো হয়। এ দেখো এগুলো একটু কম রেঞ্জের মধ্যে, ওয়ান সেভেন্টি বললে না, ওয়ান সেভেন্টি করে নাইটিগুলো। কালার আছে, কালার অপশান আছে এর মধ্যে। এর থেকে একটু ভালো এই নাইটিটা খুব সুন্দর, দেখো দুশো টাকা এটা, এটা দুশো টাকা। কাপড়টাও এটার ভালো, এটার থেকে এটার কাপড়টা ভালো আছে। এরও কালার অপশন আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখ কতগুলো কালার আছে, কোয়ালিটিটা এটার অনেকটাই ভালো। বাহ, আর একটু ভালো রেঞ্জের।
কি ভালো রেঞ্জে?
এটা কিন্তু এখন নতুন চলছে হোলি প্রিন্ট। হোলি চলে গেছে কিন্তু তাও তোমরা পরে ফিল করতে পারো যে এখনো হোলি আছে।
হ্যাঁ, হোলি প্রিন্ট। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, এটা তোমরা এখনো ফিল করতে পারবে এটা পরে।
দুশো আশি,
নাইটিটা বেশ সুন্দর, দুশো আশি টাকা, তাই তো? কাপড়টাও ভালো, খুব সুন্দর এটা। এগুলো আছে, এগুলো কত করে বললে?
পুরো দুশো আশি।
দুশো আশি করে। এগুলো দুশো আশি করে। এটা বেশ ভালো লাগছে, তোমরা সারা বছরই হোলি ফিল করতে পারবে এগুলো পরলে।
এর মধ্যে কালার হবে গ্রিন আছে, ইয়েলো আর ব্লু আছে, রেড আছে।
এই যে গ্রিন আছে, রেড আছে, ব্লু আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইয়েলো, আমি ওটা গ্রিন দেখছিলাম, ইয়েলো গ্রিন মিশিয়ে।
ইয়েলোটা বেশ অনেকটা বেটার, অনেকটা ভালো। ইয়েলো আর গ্রিন, হ্যাঁ গ্রিন,
হ্যাঁ হ্যাঁ, দেখো এটাও বেশ সুন্দর লাগছে দেখতে। আমার মতো যারা রান্না করতে করতে এখানে হাত মুছে দাও তাদের কোনো অসুবিধা হবে না, বোঝা যাবে না হলুদ দাগ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো ওর থেকেও একটু ভালো কোয়ালিটি, এগুলো সাড়ে তিনশো টাকা করে। এগুলো এগুলো অ্যালান কাট না? এগুলো অ্যালান কাট, এই সাড়ে তিনশো টাকা করে।
কলকাতারও আছে।
গোল গলারও হবে এটা, সুন্দর দেখতে, হালকা কালার, খুব সুন্দর কাপড়, সাড়ে তিনশো করে এগুলো। দেখো এগুলো আরেকটু ভালো কোয়ালিটি এমব্রয়ডারি করা, যেগুলো আমি ইউজ করি সবসময় ঘরে, পাঁচশো টাকা করে এগুলো। সেল দিচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, সেল সেল হবে কিন্তু এখানে আসলে।
হ্যাঁ দেবো আপনাকে, দেবো।
হ্যাঁ, আমি দোকানের নাম দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম বলো।
বিনা শপিং সেন্টার, বিনা শপিং শপিং
বিনা, বিনা শপিং সেন্টার, hatibagan e ঠিক ট্রেন্ডসের উল্টো দিকেই দেখতে পাবে দোকানটা। এই নাইটিগুলো খুব সুন্দর, এগুলো আমি ঘরে ইউজ করেছি, ভালো। এখানে আসবে, ডিসকাউন্ট পেয়ে যাবে। এই যে ওয়ান থার্টি করে এই নাইটিগুলোও আছে। ভেতরে যেমন একটু ভালো কোয়ালিটির দামি দামি নাইটি দেখলে, এগুলো একটু কমের মধ্যে, এগুলোও কিন্তু কটনেরই, ওয়ান থার্টি করে এগুলো ডিসকাউন্ট দিয়ে। এগুলো হাত টাতগুলো বেশ ভালো আছে, গরমে কিন্তু এগুলো পরে বেশ আরাম পাওয়া যাবে। এখানে আছে তিরুপতি শাড়ি এম্পোরিয়াম, এখানেও কিন্তু খুব ভালো ভালো নাইটির কালেকশন আছে, এখানেও আসতে পারো। আর এখান থেকে নাইটি আমি তোমাদের দেখালাম বিনা শপিং সেন্টারের। এর পাশেও আছে স্টাইল, স্টাইল আছে, এখানেও আছে একটু হাই হাই রেঞ্জের নাইটি। এখানের নাইটির রেঞ্জগুলো একটু হাই, এখানে আমি আগে ঢুকে দেখেছিলাম, এই রেঞ্জগুলো একটুখানি বেশি, কিন্তু কোয়ালিটি ভালো। চলে এসেছি জুতোর দোকানে। এবার পুজো এখান থেকে আমি একটা জুতো নিয়েছিলাম, ভালোই ছিল, কালেকশন খুব ভালো। দেখো এই জুতোগুলো কত করে? এইটা এটা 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 কত? সাড়ে পাঁচশো করে। ডিসকাউন্ট নেই চৈত্র সেলের? চৈত্র সেলের ডিসকাউন্ট হয়ে যাবে।
দেখো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো সবসময় পরার জন্য এই জুতোগুলো খুব আরামদায়ক। দেখো নরম একদম, খুব আরামদায়ক এগুলো, এটা বেশ ভালো। এই যে দোকানটা হচ্ছে খাদিমসের উল্টো দিকে, খাদিমসের অপোজিটে দোকানটা। কালেকশন বেশ ভালো আছে। দেখো এখানে জুতোগুলো আরো সুন্দর। জুতো স্টার্টিং রেঞ্জ কত? টু হান্ড্রেড থেকে ওয়ান ফিফটি, টু হান্ড্রেড থেকে, আর maximum three hundred, three fifty, four hundred. বাহ, এগুলো দেখো কি সুন্দর দেখতে, দারুণ দেখতে জুতোগুলো, ডিজাইনগুলো খুবই সুন্দর। খাদিমসের উল্টো দিকে, খাদিমস তার উল্টো দিকে, খুব সুন্দর কালেকশন। আসতে পারো, দেড়শো টাকা থেকে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা অবধি কালেকশন আছে। চলো এবার অন্য ব্যাগ ট্যাগগুলো দেখি কি আছে। ডিসকাউন্ট আছে তো? হ্যাঁ, চৈত্র সেল, চৈত্র সেলের ডিসকাউন্ট আছে। বাজার কলকাতা বা সিটি মার্ট, সিটি স্টাইল এইগুলোর মতো যেমন শপিং কমপ্লেক্সগুলো পেয়ে যাবে, তেমনি দেখো ব্যাগের কালেকশন দেখো, খুব সুন্দর ব্যাগের কালেকশন। এটা কি দাম আছে? দেড়শো টাকা। দেখো কি সুন্দর ছোট্ট ব্যাগটা, খুব সুন্দর। হয় দেখো সব আড়াইশো টাকা নিচে, বড় বড় ব্যাগগুলো আড়াইশো টাকা করে। ভালো কালেকশন। যেমন বড় বড় এই মলগুলো পাবে, তেমনি এই ফুটের দোকানগুলো দিয়ে একবার করে ট্রাই করতে পারো। ভালো ডিসকাউন্ট দিচ্ছে এবং এদের কিন্তু কোয়ালিটি খুব একটা খারাপ হয় না, ভালোই হয়, বেছে নিতে হয়। ঠাকুরের কাপড়ের দোকান দেখো, গোপালের কি সুন্দর সুন্দর জামা এসেছে। গরমে কটনের গোপালের জামা খুব সুন্দর সুন্দর, নিতে তো হবেই বলো, সবার ঘরেই গোপাল আছে। সিটি মার্ট, ওটা ছিল আগে ছিল সিটি স্টাইল। মেয়েদের প্রিয় গয়না। এই দেখো এখানে কুর্তির কালেকশন আছে, ভালো কুর্তির ভালো ভালো কালেকশন আছে। Trendy dress, palazzo, tops. Shopping করতে করতে খিদে পেলে আরসালান, আরসালানে চলে যাও, বিরিয়ানি খেয়ে নাও। কাচের কাপের কালেকশন, খুব সুন্দর কালেকশন কাচের, গিফট আইটেমও আছে। এম বাজার, শাড়ি, শাড়ির কালেকশন দেখাচ্ছি, একটু ভিডিও করছি। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শাড়ি, সব সেলে আছে না? Four fifty, five hundred. Cotton, কটনের শাড়ি, ভালো ভালো কালেকশন আছে। কটনই বেশি, গরম যেহেতু সেই জন্য। খুব সুন্দর শাড়ি কালেকশন। সেল চলছে দাদা? চৈত্র সেল, সেল চলছে, ডিসকাউন্টে আছে, সব ডিসকাউন্টে আছে। সাহা শাড়ি দেখো, সুন্দর সুন্দর শাড়ি আছে, তাঁতের, জামদানি। এই দেখো মাছ শাড়ি,
বাবা দেবে, বাবু
জয়দুর্গা বস্ত্রালয়। এখানেও শাড়ি স্টার্টিং কিরকম? তিনশো থেকে, তিনশো টাকা থেকে শাড়ি আছে।
নন্দকে দেবে বাবা,
চৈত্র সেল চলছে তো?
বাবা দেবে নন্দকে।
এই দেখো কি সুন্দর শাড়িটা, ছশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচাত্তর। এর ওপর ডিসকাউন্ট না, এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস, এর ওপরে ডিসকাউন্ট, কিন্তু এগুলো আসল প্রাইস নয়। তাহলে দেখো এটা কতটাই সস্তায় পড়বে। খুব সুন্দর কালেকশন আছে, আসতে পারে যে জয়দুর্গা বস্ত্রালয়। নাইটিও রাখেন নাকি? নাইটিও পাবেন বয়স্কদের জন্য, এরকম শাড়ি নিতে পারো। সব এই প্রাইসের ওপরে ডিসকাউন্ট হবে। চৈত্র সেল বলে কথা, ডিসকাউন্ট তো পেতেই হবে আমাদের। বেনারসিও আছে। Thank you. আমাদের তো ছোটোখাটো প্লাস্টিকের জিনিস ছাড়া চলেই না, তো এখানে প্লাস্টিকের অনেক কালেকশন আছে। আমাদের তো রাস্তায় বেরোলেই আমরা ঘরোয়া বউরা প্লাস্টিকের জিনিসের দিকে আগে চোখ যায়। দেখো এই দোকানটায় কিন্তু কালেকশনটা খুব ভালো আছে, এখানে আসতে পারো। এই দেখো মণিকাঞ্চনের ঠিক নিচে, মণিকাঞ্চন জুয়েলার্সের নিচে, এখানে জুয়েলার্স মানে জুয়েলারি শপও প্রচুর আছে। দেখো আমরা তো এইসব দিকে তাকাতে পারি না, তোমরা যারা আসতে চাও, সোনার জিনিস শপিং করতে চাও, তারা কিন্তু এখান থেকে ভালোভাবেই শপিং করতে পারো। সেনকো টেনকো সবই আছে। হ্যাঁ, সোনা মানে কিন্তু শুধু বউবাজার নয়, হাতিবাগানেও প্রচুর মণিকাঞ্চন আছে, এমপি জুয়েলার্স আছে, সেনকো আছে, অনেক সোনার দোকান আছে। পয়লা বৈশাখ উপলক্ষে যদি সোনার জিনিস কিনতে চাও এই হাতিবাগানেও আসতে পারো। শুধু যে বউবাজারেই যেতে হবে তার কোনো মানে নেই। চলো, এই হলো বালিশের ওয়ার আর বিছানার চাদরের কালেকশন। দেখো কটেজ ইন্ডাস্ট্রি, খুব সুন্দর সুন্দর চাদর আছে এখানে বিছানার, বেড কাভার খুব সুন্দর সুন্দর, আমি এখান থেকেই কিনি।
ঠিক আছে, তাহলে কাল বিকেলে যদি না হয়, আপনারা কিন্তু তুলে দেবেন বলেছিলেন যে তার কোনো টাকা নেবেন না।
আর এই যে বালিশের বার, পিলো কাভারগুলো খুব সুন্দর সুন্দর,
আমায় কিছু দিতে হবে না কিন্তু এটা
আমি এখান থেকে নিই।
হ্যাঁ, বিকেলে
হ্যাঁ, নাইনটি করে এগুলো, আর এগুলো ওয়ান টোয়েন্টি ফাইভ। হুম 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 পাঁচ বাজে, আমি জানি, আমি এখান থেকে কিনে নিয়ে যাই।
আপনি বিকেলটা ছেড়ে দিন, রাত্রির হয়ে যাবে, ও আপনি তার পরের দিন করুন, শুক্রবার করুন।
সুন্দর, এখানে বেড কাভার বালিশের বারের কালেকশন খুবই সুন্দর। হুম, দেখিয়েছি একশো পঁচিশ টাকা সেলে।
হ্যাঁ, যদি আগে হয়ে যায় সকালের দিকে হলে বেস্ট হয়।
এখানে আছে কম দামে, দেখো এইটটি করে, এইটটি সেভেন্টি সব পিলো কাভার্স। আর ভেতরে আছে প্রচুর বালিশ বেড কাভারের কালেকশন, টাওয়েলস আছে, টাওয়েলস টাওয়েলস আছে, গামছা আছে, ভালো বিছানার চাদর আছে। এখান থেকে আসতে পারো কটেজ ইন্ডাস্ট্রি। এখানে কিন্তু কার্টেনও পাওয়া যায়, পর্দা, রেডিমেড পর্দা, খুব সুন্দর কটন বেডশিট কালেকশন। ওদের পাশেও আরেকটা দোকান আছে, ওখানে জামা কাপড় জামা কাপড় পাওয়া যায়। পাঞ্জাবি, ছেলেদের, বাঙালি ছেলেদের পয়লা বৈশাখে শুভ নববর্ষে পাঞ্জাবি ছাড়া তো চলে না। প্রচুর পাঞ্জাবির কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর। দেখো কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, কটনও আছে, কাজ করাও আছে। এই যে পাঞ্জাবি সেন্টার, রাধিকা, লোকে পাঞ্জাবি কিনছে বসে কিনছে। আর এটা হচ্ছে অমৃতের দই। এই ফুটে কালেকশন। আর এই দেখো, এই যে বাহারি এখন ট্রেন্ডে চলছে না, আমাকে আমার মতো থাকতে দাও, এই সেই টি শার্ট গুলো দেখো সব লেখা পিছনে, পিঠে লেখা। এটা একটা বড় সোনার দোকান, কারুকাঞ্চন বাজার, কলকাতা। সব জায়গাতে সেল চলছে এখন, বড় বড় করে লেখা sale sale sale, minimum fifty percent off. দেখো অবস্থা, মিনিমাম বলছে ফিফটি পার্সেন্ট অফ, তার মানে সব কটাতেই দেবে, একটাই দিলে তাই ওই রকম ডিসকাউন্ট সবাই দেবে। এই যে এম বাজার ফিফটি পার্সেন্ট অফ,
আহ কি হাওয়া,
এই দেখো fifty percent off,
hundred percent এসির হাওয়া।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এসির হাওয়া ফিফটি পার্সেন্ট অফের সাথে। এটা কি আবার প্রাইম ফ্যাশন, এটাও একটা, এই দেখো সব ফিফটি পার্সেন্ট অফ। আর যে ফুটপাতে গোল গোল রিং এর মধ্যে নাইটি। দেখো একটা কথা বলি, hatibagan-এও ভালো ভালো কালেকশন, কাবাবের দোকান, খেতে খেতে ঘুরতে ঘুরতে শপিং করতে করতে খিদে পেলে কিন্তু তোমরা যেতে যেতে হঠাৎ চোখ পড়লো দুশো টাকার নাইটিটা স্লিভলেস, কিন্তু কি সুন্দর দেখো। দোকানে যে নাইটিগুলো দেখছিলাম ভালো কোয়ালিটি গো, ওরকমই কোয়ালিটি, কিন্তু দুশো টাকা করেই দাও, দুশো টাকা করে, কিন্তু কটনের খুব ভালো কোয়ালিটি গো, দেখতেও বেশ ভালো লাগলো এটা যেতে যেতে।
দেখো ওগুলো দেড়শো করে, দেড়শো টাকার নাইটিও আছে। হাতিবাগানে আসবে, চৈত্র সেলে শপিং করবে, করতে করতে যদি খিদে পেয়ে যায় কি খাবে, কোথায় গিয়ে খাবে, আমি নেক্সট একটি ব্লগে সেটা আনতে চলেছি যে হাতিবাগানে কোথায় কোথায় কি ফুড জয়েন্ট আছে, ছোট থেকে বড়, কোথায় গিয়ে তোমরা উদরপূর্তি করতে পারো, শপিং করতে করতে টায়ার্ড হয়ে গেলে, খিদে পেয়ে গেলে কোথায় কোথায় যেতে পারো, সেটা কিন্তু আমি আমার পরের একটা ব্লগে তুলে দিচ্ছি, তুলে ধরবো আর কি। আর এখন দেখাই এখানে কোথায় এসেছি আমি। এখন এসেছি আমি আদি মালঞ্চে কিনিতে। এই দেখো কিনিতে এসেছি, কবিরাজ চপ কাটলেটের খাজানা আদি মালঞ্চ। এই তো বাড়িতে চলে এসেছি হাতিবাগান থেকে। এখন বাজে সাড়ে আটটা। এত রাত্রে এই চা খেলাম এখন। আর এখনও রান্না বান্না আমার কিছুই হয়নি। দেখি এখন রান্নাঘরে রুটি তো করবোই, আটা মাখবো, রুটি করবো, আর কি তরকারি একটা করা যায় দেখা যাক। ঢ্যাঁড়স ঢ্যাঁড়স আছে, একটু ঢ্যাঁড়স ভাজতে পারি, একটু ডাল টাল কিছু, যাই হোক দেখি কি করবো। রান্নাঘরে আগে ঢুকি তো। তো অনেক রাত হয়ে গেছে গো এখন, আর মানে কি বলবো, কি করে কাজ সামলাবো নিজে সেটাই বুঝতে পারছি না। যাই হোক কি এনেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এই হ্যাঙ্গারগুলো নিয়েছি বারোটা, কিন্তু তার মধ্যে জানো দেখিনি, এই দেখো ভেতরে ছিল দুটো হ্যাঙ্গার যার মাথা নেই, এইটা আর এই লালটাও, এই দুটোর এই এই মাথাটা নেই, এই মাথাটা এই মাথাটা নেই।
Splitting of the into H plus C L.
এটা ভেতরে ছিল তো বারোটা হ্যাঙ্গারের মাঝখানে, বুঝতে পারিনি কিভাবে বলো তো, আবার আমাকে কালকে যেতে হবে। এগুলো দামি হ্যাঙ্গার গো, এগুলো মেয়ে বলছে আর দরকার নেই, পাল্টাতে হবে না, দুটো থাক। আমি বললাম দেখ এত দেয়, দেখেছো এখান থেকে ভাঙা মনে হচ্ছে এটা।
nineteen thirty-seven.
যাই হোক, আর এই তিনটে বোতল নিয়েছি, ছোটো মায়ের বোতলগুলো কেমন একটা পুরনো পুরনো লাগছে, তাই বোতল নিলাম তিনটে, মিল্টনের মিল্টনের এই তিনটে বটল নিয়েছি।
Hydrogen ion
সেটটা নিব নেবো ভাবছিলাম, কিন্তু নেওয়া হয়ে ওঠেনি। যাকে চলো তাহলে তাহলে আজকের মতো আমি আমার বক বক এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা ব্লগে। আর হাতিবাগানে ঘুরে খুব ভালো লাগলো গো, কিন্তু প্রচণ্ড ভিড়, কি বলবো, ভীষণ ভিড়। আর সন্ধেবেলা গেছি তো, একটু দুপুর দুপুর গেলে একটু ফাঁকা মনে হয় পাওয়া যাবে। যাই হোক, কালেকশন কিন্তু ভালো আছে। আমি চেষ্টা করব দেখার যে গড়িয়াহাটে মানে রেঞ্জটা, প্রাইসটা কীরকম যাচ্ছে এখন সেলে। হাতিবাগানটা তো তোমাদের মোটামুটি দেখালাম, তো রিজনেবলই লাগলো আমার। যাই হোক, আমি এবার গড়িয়াহাটটা একদিন দেখবো, দেখি কবে যাওয়া যায়। আর যাই হোক, আজকের মতো টাটা। আমার ব্লগটা ভালো লাগলে তোমরা প্লিজ একটা লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো দেখে ভালো লাগুক মন্দ লাগুক, মানে মন্দ লাগলে না, ভালো লাগলে একটা লাইক দিও প্লিজ। তাতে না আমার মানে কি বলবো এনার্জিটা বাড়ে পরের ভিডিওগুলো করার, যে আমার ভিডিও ভালো লাগছে সবার। তো একটা লাইক প্লিজ দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর সবাইকে ভালো রেখো, নিজেরা ভালো থেকো। টাটা।